আপনাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আমি সাগর, কনসালটেন্ট optometrist. আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, আজকের ভিডিওটা খুবই সচেতনতামূলক। সচেতনতামূলক কথাটা কেন বললাম? কারণ আজকে এই ভিডিওটার মাধ্যমে আপনারা আপনাদের চোখকে মারাত্মক ক্ষতির হাত থেকে রক্ষা করতে পারবেন। তার জন্য ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। অবশ্যই আপনাদের পরিবারের লোকজন, বন্ধু বান্ধব সবাইকে শেয়ার করে তাদেরকেও সচেতন করে তুলবেন। তো চলুন কি নিয়ে আজকে আলোচনা করব সেটা আমরা জেনে নেই। আপনাদের একটা উদাহরণ দিয়ে বলি। আমাদের চোখে অনেক সময় দেখা যায় যে চোখ হঠাৎ লাল হয়ে যায়, চোখ খুব চুলকায়, হঠাৎ চোখে খুব ব্যথা হচ্ছে। আমরা কি করি, সাধারণত চোখের ডাক্তার না দেখিয়ে আমরা মেডিসিন কাউন্টারে চলে যাই, ওষুধের দোকানে চলে যাই, গিয়ে আমরা আই ড্রপ চেয়ে নিই। তখন ওষুধের দোকান থেকে আমাদের অনেক সময় এক ধরনের আই ড্রপ আমাদেরকে দিয়ে দেন। এই কি ধরনের আই ড্রপ ওনারা দিয়ে দেন অনেক সময়ই, এই আই ড্রপ নিয়েই আজকে আমরা আলোচনা করব। আর এই আই ড্রপের ফলে আপনাদের কি মারাত্মক রকমের চোখ ক্ষতি হতে পারে, এমনকি আপনি অন্ধ পর্যন্ত হয়ে যেতে পারেন, সেটাই আজকে এই বিষয়ে আলোচনা করব আমার এই ভিডিওতে। তো চলুন ভিডিওটা শুরু করি। দেখুন, আজকে এই যে আই ড্রপের আমি কথা বলবো, এই আই ড্রপটার নাম হলো স্টেরয়েড আই ড্রপ। দেখুন, স্টেরয়েড আই ড্রপের বিভিন্ন ধরনের কম্পোজিশন হয়, মানে বিভিন্ন রকমের মলিকিউল দিয়ে স্টেরয়েড আই ড্রপ তৈরি হতে পারে। তো তার মধ্যে আমি কিছু মলিকিউলের কথা আজকে আপনাদেরকে আমি বলবো, যেগুলো বেশিরভাগ মার্কেটে দেখা যায়। তো সেই স্টেরয়েড আই ড্রপের যে কম্পোজিশন, মানে যেটা দিয়ে আই ড্রপটা তৈরি হয়, সেগুলো কি কি হতে পারে? ধরুন সেগুলো হলো ডেক্সামিথাসন, প্রেডনিসোলন, ফ্লুরোমিথানল বা লোটিপ্রেডনল। এই ধরনের স্টেরয়েড আই ড্রপ কিন্তু আমাদের মার্কেটে কিন্তু অ্যাভেলেবেল খুব বেশি পরিমাণে থাকে। তো যখন ধরুন আপনি মেডিসিন কাউন্টারে আপনি গিয়ে বলেছেন আমার চোখ খুব লাল হয়ে যাচ্ছে, আমাকে একটা ওষুধ দেন বা চোখের আই ড্রপ দেন, তখন ওনারা অনেক সময় এই স্টেরয়েড আই ড্রপ কিন্তু আপনাদের হাতে ধরিয়ে দেন। আর এই স্টেরয়েড আই ড্রপই আপনাদের কিন্তু চোখকে নষ্ট করে দিতে পারে বা চোখের অনেকটা ক্ষতি করে দিতে পারে। কি সেই মারাত্মক ক্ষতি, সেটাই আজকে এই ভিডিওতে আলোচনা করব। ধরুন আপনার চোখে লাল হয়েছে, আপনি স্টেরয়েড আই ড্রপ দিয়ে যাচ্ছেন, এটা অনেক দিন যাবৎ আপনি ব্যবহার করছেন, ঠিক আছে। এই দীর্ঘদিন যাবৎ যদি আমরা স্টেরয়েড আই ড্রপ যদি ব্যবহার করি, তার ফলে আমাদের চোখের প্রেসার কিন্তু বেড়ে যেতে পারে। এখন আপনারা বলবেন যে চোখের প্রেসারটা কি?
আমাদের শরীরের যেরকম থাকে ব্লাড প্রেশার, ঠিক একইভাবে আমাদের চোখেরও কিন্তু প্রেশার হয়, তাকে আমরা বলি ইন্ট্রা অকুলার প্রেশার। এই চোখের প্রেশারের একটা নির্দিষ্ট কিন্তু মাপ থাকে, কত থাকে? 14 থেকে 20 পর্যন্ত কিন্তু আমাদের চোখের প্রেশার হয়ে থাকে, ঠিক আছে? এই 14 থেকে 20-র বেশি যখনই আমাদের, মানে 14 থেকে 20-র রেঞ্জ যখন ক্রস করে যায়, তখনই কিন্তু আমাদের চোখের প্রেশারকে আমরা বেশি বলে ধরি। এই স্টেরয়েড আই ড্রপ যদি আমরা দীর্ঘদিন যাবৎ ব্যবহার করতে থাকি, তার ফলে আমাদের চোখের প্রেশার কিন্তু বেড়ে যেতে পারে। এই চোখের প্রেশার বেড়ে গেলে কি ক্ষতি হয়? আমাদের চোখের ভেতরে নার্ভ থাকে, যাকে আমরা বলি অপটিক নার্ভ। এই অপটিক নার্ভের উপরে কিন্তু প্রেশার সৃষ্টি হয়, তার ফলে অপটিক নার্ভটা কিন্তু ধীরে ধীরে ড্যামেজ হতে থাকবে। আর তার ফলে এক সময় আসবে যখন আপনার চোখের দৃষ্টিশক্তি ধীরে ধীরে কমে যেতে থাকবে, এমনকি ভবিষ্যতে আপনি অন্ধ পর্যন্ত হয়ে যেতে পারেন। তাহলে বুঝতে পারলেন, স্টেরয়েড আই ড্রপ ব্যবহার ফলে আপনাদের চোখ কিন্তু অন্ধ পর্যন্ত হয়ে যেতে পারে চোখের প্রেশার বেড়ে যাওয়ার জন্য। তাহলে আপনারা প্রথম বিষয়টা আপনারা বুঝতে পারলেন। এখন আলোচনা করব দ্বিতীয় বিষয় নিয়ে। ধরুন আপনার চোখে কোনো আঘাত লেগেছে, সেই আঘাত বিভিন্ন ধরনের হতে পারে। যেরকম ধরুন হাত দিয়ে আঘাত লাগলো, অনেকের আছে ধরুন আপনি বাগানে গেছেন ফুল তুলতে, বা অনেকে আছে যারা কৃষক, তারা মাঠে ঘাটে কাজ করেন, ঠিক আছে? ধরুন গাছের কোনো পাতা আপনার চোখে লেগে গেছে, বা ধরুন ধান, আপনারা যারা গাছ লাগান, ঠিক আছে, কৃষকরা যারা কাজ করেন, ধান অনেক সময় চোখের লেগে যায়, চোখের মণিতে লেগে যায়, অনেক সময় ধান গাছের পাতা চোখের মণিতে লেগে যায়। এর ফলে কি হয়, আমাদের চোখের যে মণি সেটা কিন্তু ক্ষতিগ্রস্ত হয়। তখন আপনি কি করলেন, তৎক্ষণাৎ যেহেতু প্রথমে আপনার চোখে আঘাত লেগেছে, খচখচ করছে, জল পড়ছে, লাল হচ্ছে, আপনারা প্রথমেই গিয়ে আপনাদের সামনাসামনি কোনো মেডিসিনের দোকানে চলে যান। তখন সেই মেডিসিন দোকান থেকে যেই আই ড্রপ দিল, ধরুন সেটা হলো স্টেরয়েড আই ড্রপ। এই স্টেরয়েড আই ড্রপ যখনই আপনারা ব্যবহার করবেন, আমাদের চোখের ঘাটা কি হবে, খুব বেশি পরিমাণে বেড়ে যায়। স্টেরয়েড আই ড্রপ কি করে, এই ঘাকে খুব বেশি পরিমাণে বাড়িয়ে দেয়, ঠিক আছে? মানে আমাদের চোখের যে ফাঙ্গাল আলসার হচ্ছে সেটা খুব বেশি পরিমাণে বাড়িয়ে দিয়ে আপনার চোখের মণি কিন্তু নষ্ট করে দেবে, আপনি কিন্তু পুরোপুরিভাবে অন্ধ হয়ে যাবেন। এই স্টেরয়েড আই ড্রপ তার জন্য ধরুন আপনার চোখের মণিতে কোনো আঘাত লেগেছে, সেই ক্ষেত্রে কিন্তু একদমই ব্যবহার করা যায় না। এরকম অনেক ঘটনা ঘটেছে, তার জন্যই আজকে আমি আপনাদের এই ব্যাপারটা আপনাদের সাথে আলোচনা করছি। এইভাবে অনেকেরই আপনাদের চোখের কিন্তু নষ্ট হয়ে গেছে। তার জন্য আপনাদের চোখে ধরুন কোনো আঘাত লেগেছে, কিছুর খোঁচা লেগেছে, আপনারা কোনো রকমই কোনো জায়গারই আই ড্রপ ব্যবহার করবেন না, চোখের ডাক্তারের সাথে অবশ্যই পরামর্শ নিতে হবে। এভাবেই আপনাদের কিন্তু সচেতন হতে হবে, তার জন্যই আজকে আমার কিন্তু এই চেষ্টা।
আরেকটা ঘটনা আমরা অনেকেই করে থাকি, ধরুন আপনাদের বাড়ির কারো চোখ চুলকোচ্ছে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে বাড়িতে ছোট বাচ্চা আছে, তার চোখ চুলকোচ্ছে, আমরা কি করি, সেই আবার ওষুধের দোকান থেকে গিয়ে ওষুধ নিয়ে আসি। আর কি হয়, সেই ড্রপ দেখা যায় যে অনেকাংশেই কিন্তু স্টেরয়েড আই ড্রপ হয়ে থাকে। এর ফলে কি হয়, আমাদের বাচ্চাদের কিন্তু চোখের চুলকানি হয়তো তৎক্ষণাৎ কমে যায়, কিন্তু স্টেরয়েড I ড্রপের যেহেতু শক্তিটা নর্মাল যে কোনো অ্যান্টিবায়োটিক বা অ্যান্টি অ্যালার্জিক ড্রপের থেকে তারা অনেক আপার গ্রেডের, তার জন্য কি হয়, আমাদের পরবর্তীতে কি হয়, আমাদের চোখের যে নর্মাল যেই ওষুধে কাজ হতো সেই স্বাভাবিক ওষুধে কাজ হয় না, যেহেতু আপনি অলরেডি অনেকদিন যাবৎ স্টেরয়েড আই ড্রপ ব্যবহার করে ফেলেছেন। তো এই ক্ষেত্রেও আপনাদের সচেতন থাকতে হবে যে স্টেরয়েড আই ড্রপ কোনোভাবেই কোনো কারণেই ব্যবহার করা যাবে না ডাক্তারের পরামর্শ ছাড়া। তাহলে আমি আশা করি আপনাদেরকে খুব সহজ সরলভাবে সম্পূর্ণ বিষয়টা বুঝতে পেরেছি, আপনারাও বুঝতে পেরেছেন। আর আপনাদের সচেতন হতে হবে, কোনো ওষুধের দোকান থেকে গিয়ে অন্তত চোখের আই ড্রপ আপনারা একদমই কিনবেন না। যদিও আপনাদের চোখের মেডিসিনের দোকান থেকে যদি ওষুধ কিনতে হয়, আই ড্রপ কিনতে হয়, অবশ্যই আপনারা জিজ্ঞেস করবেন এই আই ড্রপটা স্টেরয়েড আই ড্রপ না তো। তার সাথে সাথে আমি যেই মলিকিউলগুলোর কথা বললাম, ডেক্সামিথাজন, ফ্লুরোমিথানল, লোটেপেড্রনল, ঠিক আছে, এই সব ধরনের স্টেরয়েড I ড্রপের কম্পোজিশন নয় তো, তখনই আপনারা কিন্তু সচেতনভাবে দরকার হলে কোনো ভালো আই ড্রপ আপনারা কিন্তু কিনতে পারবেন। তাহলে আশা করি এই ভিডিওটার মাধ্যমে আপনারা সম্পূর্ণ জিনিসটা বুঝতে পেরেছেন। ভিডিওটা যদি সচেতনতামূলক আপনাদের মনে হয়ে থাকে, অবশ্যই আমার কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করুন, পরিবারের লোকজনকে শেয়ার করে, বন্ধু বান্ধবকে শেয়ার করে ভিডিওটা অনেক দূর পৌঁছে দেন আর সবাইকে সচেতন করুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।